নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রয়চৌধুরী। আমি আজকে আলোচনা করব কালসর্প দোষ নিয়ে। তো কালসর্প দোষটা শুনে অনেকেই বিশাল ভয় পেয়ে যায় বা বিশাল কিছু মনে করে, খুব খারাপ, খুব অশুভ কিছু, সেরকম কিন্তু ব্যাপারটা একদমই নয়। তো কালসর্প দোষটা কি জিনিস? জন্মছকে যখন সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এইগুলি, এই গ্রহগুলি যখন রাহু এবং কেতুর মাঝখানে আটকা পড়ে যায়, তখনই কিন্তু একজন ব্যক্তির কালসর্পযোগ তৈরি হয় একজন ব্যক্তির জন্মছকে। তো এই কালসর্প যোগের ফলে একজন ব্যক্তির কী কী লক্ষণ দেখতে পাওয়া যায়? সে মানসিকভাবে বিপর্যস্ত হতে পারে, বিভ্রান্তি তার ভিতরে তৈরি হতে পারে, শারীরিক অসুস্থতা ঘিরে ধরতে পারে, হাজার সব মানে চেষ্টা করলেও সফলতাটা চট করে আসে না, সে বারবার ব্যর্থতার শিকার হয়। এছাড়াও বিবাহে বিলম্ব, সন্তান জন্মে বিলম্ব এবং বিবাহ বিচ্ছেদের মতো কিছু ঘটনা ঘটতে পারে তার সঙ্গে, এবং অর্থ কষ্টে অর্থ কষ্টে কিন্তু সে ভোগে সেই ব্যক্তি। এছাড়াও মান সম্মান হানি হয়, এই ধরনের জিনিসগুলো কিন্তু একজন ব্যক্তির ভেতরে লক্ষ্য করা যায় যার জন্মছকে কালসর্প দোষ বা দোষের প্রভাব রয়েছে। কালসর্প দোষ বারো প্রকারের হয়। তো প্রথমেই আসছি অনন্ত কালসর্প দোষ। এই অনন্ত কালসর্প দোষ একজন ব্যক্তির থাকলে তার জীবনে কি কি ধরনের প্রভাব পড়তে পারে? সফলতা তার জীবনে চট করে আসে, এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। অথচ তার বৈবাহিক জীবন সেটা কিন্তু ভালো হয় না, দাম্পত্য কলহ, নিত্য অশান্তি এগুলো কিন্তু তার সঙ্গী হয়ে ওঠে। এছাড়াও মানসিকভাবে সে বিভ্রান্তি মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তার তৈরি হয়, মানসিকভাবে সে বিপর্যস্ত এবং বিভ্রান্ত থাকে। এবারে আসছি কুলিক কালসর্প দোষ নিয়ে। কুলিক কালসর্প দোষের ফলে কি হয়? কুলিক কালসর্প দোষের ফলে আর্থিক অনিশ্চয়তা কিন্তু থাকে, অর্থ কষ্টে সেই ব্যক্তি ভোগে, সফলতা চট করে ধরা দেয় না, মান সম্মান হানি এইগুলি কিন্তু একজন ব্যক্তির ভেতরে দেখা যায় যার কুলিক কালসর্প দোষ আছে জন্মছকে। পরবর্তী কালসর্প দোষ বাসুকী কালসর্প দোষ। এই বাসুকী কালসর্প দোষ একজন ব্যক্তির জন্মকুণ্ডলিতে থাকলে কি হয়?
আত্মীয় স্বজন, বন্ধু বা নিকট ব্যক্তিদের কাছ থেকে কিন্তু ব্যক্তি আঘাত পায়, বিশ্বাস ভঙ্গ হয়, তার কর্মক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়, মান সম্মান হানি ঘটে, বিভিন্ন রকম দুর্ঘটনার শিকার হয়। এবারে আসছি শঙ্খপাল কালসর্প দোষ নিয়ে। শঙ্খপাল কালসর্প দোষ একজন ব্যক্তির জন্মছকে থাকলে কি হয়? শঙ্খপাল কালসর্প দোষ থাকলে সে মাতা এবং পিতার থেকে কিন্তু কষ্ট পায়, মাতা এবং পিতার দ্বারা সে সেই ব্যক্তি কষ্ট পায়। এছাড়াও শিক্ষায় বাধা বিপত্তি এই জিনিস থাকে এবং বিশ্বাস ভঙ্গ, কোনো নিকট কেউ বা কোনো কাছের কেউ মাতা পিতার দ্বারা কষ্ট পাওয়া, বিশ্বাস ভঙ্গ তাদের দ্বারা, এই জিনিসগুলো কিন্তু সেই ব্যক্তির সঙ্গে ঘটে। এবারে আসছি পদ্ম কালসর্প দোষ নিয়ে। পদ্ম কালসর্প দোষ থাকলে কি হয় একজন ব্যক্তি? পদ্ম কালসর্প দোষ থাকলে সেই ব্যক্তি সন্তান জন্মে বিলম্ব হয় বা সন্তান দ্বারা সে কষ্ট পায়। এছাড়াও পারিবারিক জীবনে ঝামেলা অশান্তির একটা পরিস্থিতি তৈরি হয় এবং গুপ্ত শত্রুতা কিন্তু, গুপ্ত শত্রু থাকে তার, প্রচুর গুপ্ত শত্রু কিন্তু তৈরি হয়। মহাপদ্ম কালসর্প দোষ এটা থাকলে কি হয় একজন ব্যক্তি? মহাপদ্ম কালসর্প দোষ থাকলে একজন ব্যক্তির গুপ্ত শত্রু দ্বারা সে ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও বিভিন্ন রকমের রোগ ভোগে সেই ব্যক্তি কিন্তু ভোগে। এবারে আসবো তক্ষক কালসর্প দোষ নিয়ে। তক্ষক কালসর্প দোষ থাকলে একজন ব্যক্তির জীবনে কি হয়? তক্ষক কালসর্প দোষ থাকলে একজন ব্যক্তির বিবাহে বিলম্ব হয় বা বিবাহিত জীবন সুখকর হয় না, বিবাহ বিচ্ছেদের মতন পরিস্থিতি তার জীবনে তৈরি হয়, দাম্পত্য কলহ, ব্যবসায় ক্ষতি, এই সব জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এবারে আসবো কর্কটিকা কালসর্প দোষ নিয়ে। কর্কটিকা কালসর্প দোষ থাকলে একজন ব্যক্তির জীবনে কি কি সমস্যা থাকে? কর্কটিকা কালসর্প দোষ থাকলে একজন ব্যক্তি আচমকা দুর্ঘটনার শিকার হয়, তার প্রচুর লোনে জড়িয়ে পড়ে, ঋণ বা লোন মানে ঋণটাকে শোধ দিতে পারে না, ঋণ পরিশোধে তার সমস্যা তৈরি হয়, অযথা ঝামেলা, মানহানি এগুলি কিন্তু তার সঙ্গে ঘটে। এবারে আসবো শঙ্খচূড় কালসর্প দোষের কথায়। শঙ্খচূড় কালসর্প দোষ থাকলে একজন ব্যক্তি পেশাগত জীবনে হ্যাম্পার হয়, একজন ব্যক্তি পেশাগত জীবন জীবনে অস্থিরতা থাকে, পেশাগত জীবনে ক্ষতি হয়, ভাগ্য কিন্তু সেই ব্যক্তির সঙ্গ দেয় না, ভাগ্যের সাপোর্ট সেই ব্যক্তি পায় না। ঘটক কালসর্প দোষ থাকলে কি হয়? সেটি থাকলে নিজ জন্মস্থান থেকে কিছুটা দূরে সেই ব্যক্তিকে থাকতে হয়। এছাড়াও কর্মক্ষেত্রে মানহানি মানহানি তারপরে গুপ্ত শত্রুতা এগুলি কিন্তু বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্রে মানহানি সম্ভাবনাটা একটু বেশি থাকে এই এই ঘটক কালসর্প দোষটা থাকলে। এবারে আসবো বিষধর কালসর্প দোষ থাকলে সেই ব্যক্তির জীবনে কি ঘটে। বিষধর কালসর্প দোষ থাকলে সেই ব্যক্তির উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত হয়, হায়ার স্টাডি সে করতে পারে না। এছাড়াও স্মৃতিশক্তি তার দুর্বল থাকে। এবার সর্বশেষ কালসর্প দোষ হচ্ছে শেষনাগ কালসর্প দোষ। এই শেষনাগ কালসর্প দোষ থাকলে একজন ব্যক্তির জীবনে কি হয়? তার ঘুমের সমস্যা হয়, তার পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না, ঘুম ঘুমে ব্যাঘাত হয়, বিভিন্ন রকম মানসিক যন্ত্রণা সে ভোগে, তার শেষ জীবন খুব একটা সুখকর হয় না। এছাড়াও দাম্পত্য জীবনে শয্যা সুখে সেই ব্যক্তির ঘাটতি থাকে। তো এই ছিল আজকের আলোচনা, বারো রকমের কালসর্প দোষ থাকলে ব্যক্তির জীবনে কি কি ধরনের সমস্যা তৈরি হতে পারে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।